আমরা আনন্দ লাভের জন্য ভালোবাসি মা বাবাকে ভাই বোনকে পরিবার পরিজনকে বন্ধুকে প্রেমিকাকে আমরা চাই যে সকলে যেন আপন হয়ে থাকেন আমাদের কাছে থাকেন কিন্তু মানুষের একটা প্রবৃত্তি আছে যে তিনি যা লাভ করে ফেলেন তার মূল্য তিনি বুঝতেই পারেন না যদি আপনার বাড়ির কাছে একটা মিষ্টি জলের সরোবর থাকে বা সুন্দর নদী থাকে তাহলে জলের গুরুত্বটা কি আপনি তা বুঝতেই পারবেন না সেইখানে আপনি যদি কোনো একটা মরুভূমিতে যান আপনি অনুভব করতে পারবেন যে এক একটা ফোঁটা জলের কি গুরুত্ব তার মূল্য কি। সুখের মুহূর্তে যদি আপনজনদের মনে রাখেন তবে দুঃখের মুহূর্ত নিজে থেকেই দূরে সরে যাবে ভালোবাসা এবং তার সাথে স্মরণ করা এটাই তো হলো জীবনের এবং ভালোবাসার আসল মূল্য আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের হাতটা দেখুন এই হাতে পাঁচটা আঙুল আছে যা ভিন্ন ভিন্ন ধরনের একরকম কেন নয় কারণ হলো প্রত্যেকের নিজের নিজের গুরুত্ব আছে নিজের নিজের মাহাত্ম আছে এরা ভিন্ন তাই একত্রিত হয়ে মুষ্টিবদ্ধ করা সম্ভব যার দ্বারা আমরা আত্মরক্ষাও করতে পারি আবার আক্রমণও করতে পারি যদি পাঁচটি আঙুল সমান হতো তাহলে মুষ্টিবদ্ধ হতে পারতো না নিজেদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করত এবার এরকমই কিছু আমাদের সংসারেও হয় আমাদের দেশ যেখানে একটি ভূমির ওপর ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ বাস করেন ভিন্ন ভিন্ন জাতি ভিন্ন ধর্ম ভিন্ন ভাষা কিন্তু যদি আমরা এটা ভাবি যে কিভাবে এই দেশকে কল্যাণের পথে নিয়ে যাওয়া যায় কিভাবে এর বিকাশ করা সম্ভব তাহলে আমাদের একত্রিত হওয়া শিখতে হবে যেইভাবে পাঁচটা আঙুল একত্রিত হয় মুষ্টিবদ্ধ হয় সেইভাবেই আপনার যে ভাষাই হোক যে ধর্মই হোক যে জাতি হোক না কেন ঠিক আছে আবশ্যক হলো আপনার নিজের কর্মভূমির সাথে আপনার ধরিত্রীর সাথে যুক্ত থাকা সাথে থাকা তবেই দেশের উন্নয়ন সম্ভব তবেই এই দেশ স্বতন্ত্র থাকবে সফল হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা খেলা খেলতে কে না ভালোবাসেন আমরা প্রত্যেকেই যখন সময় পাই সুযোগ পাই তখনই আমরা কোনো খেলা খেলি খেলার সময় দুই ধরনের মানুষ ওখানে থাকেন এক যারা অংশগ্রহণ করেন আর দুই যারা দেখতে থাকেন যারা দর্শক হয়ে দেখেন যারা নিজের পক্ষের বিজয়ের ফলে উচ্ছ্বসিত হয়ে থাকেন পরাজয়ের ফলে শোক পালন করেন পরামর্শ দিয়ে থাকেন আর বিজয়ী কে হন বিজয়ী তিনি হন যিনি অংশগ্রহণ করেন নির্বাচন আপনাকে করতে হবে আপনি কি করতে চান আপনি কি খেলোয়াড় হতে চান নাকি আপনি দর্শক হতে চান যদি আপনি বিজয়ের আনন্দ লাভ করতে চান সেই রোমাঞ্চ অনুভব করতে চান তাহলে খেলতে হবে ময়দানে আপনাকে নামতেই হবে পরাজয়ের সম্ভাবনার ভয়ের সাথে আপনাকে লড়াই করতেই হবে বিপক্ষের আহ্বানকে স্বীকার করতেই হবে খেলোয়াড় হয়ে উঠতে হবে তবে এই বিজয়ের সম্ভাবনা থাকবে আসলে কি দর্শক হয়ে পরামর্শ দেওয়া অত্যন্ত সহজ ময়দানে নেমে অংশগ্রহণ করা অত্যন্ত কঠিন আর এখানে যেটা সহজ তা আপনাকে বিজয়ের পথে কখনোই নিয়ে যাবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কখনোই হবে না যে আপনি কিছু একটা করলেন কিন্তু তার মূল্য আপনাকে দিতেই হলো না যে কোনো কাজের জন্য যে কোনো কর্মের জন্য আপনাকে মূল্য দিতেই হবে প্রকৃতিও আমাদের এটাই শেখায় আকাশে দেখুন সূর্যকে প্রত্যেকদিন আমাদের প্রকাশ প্রদান করেন এনাকে সূর্য বলা হয় ইনি কি মূল্য প্রদান করেন নিজে জ্বলতে থাকেন ধরিত্রী মাতা এই ভূমি ইনি কি মূল্য প্রদান করেন প্রহার সহ্য করেন আমরা এই ধরিত্রীতে প্রহার করে মাটি খুঁড়ে তাতে বীজ বোপন করি তবেই আমরা অন্ন লাভ করি তবেই ফসল পাই জীবনে যদি আপনাকে সফল হতে হয় সম্মান পেতে হয় যশ পেতে হয় তাহলে আপনাকে মূল্য দিতেই হবে যদি আপনি সাফল্য লাভ করতে চান তাহলে দিন রাত আপনাকে ত্যাগ করতে হবে যেখানে সমগ্র সংসার সন্তোষ অনুভব করছে আর আপনাকে করতে হচ্ছে পরিশ্রম যদি আপনি সম্মান প্রাপ্ত করতে চান তাহলে আপনাকে সেই সুখ ত্যাগ করতে হবে যা সবার কাছে রয়েছে যদি আপনি যশ লাভ করতে চান তাহলে নিজের অন্তরকে মেরে ফেলা আপনাকে শিখতে হবে তবেই আপনি যশ লাভ করবেন জীবনে শুধুমাত্র ধন মূল্যবান নয় কিন্তু এই যে মূল্যের কথা আমি বলছি সেটা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত রূপে এটা আপনাকে আরও মূল্যবান করে তুলবে নিশ্চিত রূপে করে তুলবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা মানুষের শরীর থেকে যা কিছু নির্গত হয় সবই পচনশীল তা থেকে দুর্গন্ধ বেরোয় একটা ঘৃণাবোধ জন্ম নেয় আমাদের রক্ত হোক অবশিষ্ট হোক ঘাম হোক নিঃশ্বাস হোক আবার এমনকি যখন আমরা মনুষ্য শরীর ত্যাগ করি তারপরেও এই শরীরেও পচন ধরে তার থেকে দুর্গন্ধ বেরোয় কিন্তু বিষয়টা হলো এটা আমাদের হাতেই নেই তাহলে আমাদের হাতে কী রয়েছে আমাদের কর্ম আমাদের উদ্দেশ্য আর আমাদের বাণী যদি এইগুলো শুভ রাখেন তাহলে শুধু নিজে সুগন্ধিত থাকবেন না এই সমগ্র সংসারকে সুগন্ধিত করে তুলবেন কথায় আছে যে বাণীর থেকে অধিক মূল্যবান আর কিছুই নেই সেই জন্য যে কোনো কথা বলার আগে নিজের শব্দকে নিজের মনের তুলাদণ্ডে মেপে দেখুন তারপরে তার প্রয়োগ করুন কখনো কখনো এমনও হতে পারে যে আপনার কথা কারোর জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়ালো যার দ্বারা হয়তো সে শক্তি এবং প্রসন্নতা লাভ করলো আবার এমনও হতে পারে যে আপনার কথা হয়তো কারোর মনে এমন আঘাত দিল সে সেই আঘাত কোনোদিনও ভুলতে পারল না আসুন আমার সাথে রাধা রাধা যদি আমি স্থির করি যদি নিশ্চিত করি একটা মূর্তি গড়ে তুলব আর কিছুক্ষণ সেই কাজটা করে আবার কিছুক্ষণ পরে বন্ধ করে দিই আবার কিছুক্ষণের জন্য কাজটা করে আবার সেই কাজ বন্ধ করে দিই আবার কিছুক্ষণের জন্য কাজটা করে বলি ক্লান্ত লাগছে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে নিই যদি এইভাবে আমি কাজটা করি তাহলে কি এই কাজ উচিত সময় এবং উচিতভাবে সম্পন্ন হবে কখনোই নয় শুধু তাই নয় যে কোনো কাজ যদি পূর্ণ করতে হয় উচিতভাবে করতে হয় উচিত সময়ের মধ্যে করতে হয় তাহলে প্রয়োজন সততার এবং অখণ্ড প্রচেষ্টা সততা ছাড়া আপনি যে কাজই করুন না কেন উচিত সময় তা সম্পূর্ণ হবে না আর মনোবাঞ্ছিত ফল আপনি কখনোই পাবেন না তাই যে কাজই আরম্ভ করুন না কেন সততার সাথে এবং অখণ্ড প্রচেষ্টার সাথে করুন তখনই কর্ম এবং তখনই এই জীবন সফল হবে এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কেউ আমাকে মাখন চোর বলেন কেউবা আমাকে মুরলী মনোহার বলেন কেউ আমাকে যুদ্ধবিমুখ বলেন কেউ বা আমাকে সুদর্শনধারী বলেন কিন্তু আমি আসলে কে আসুন আজ আমি আপনাকে আমার আসল পরিচয় জানাব বাড়িতে সুস্বাদু মাখন থাকা সত্ত্বেও গোপীদের কাছে সুমধুর ভালোবাসাপূর্ণ বকুনি খাওয়া যে ভালোবাসে সেই হলো কৃষ্ণ আঙুলে সুদর্শন চক্র থাকা সত্ত্বেও যে রথের লাগাম ধরে থাকবে সেই সিদ্ধান্ত নিয়েছে সেই হলো কৃষ্ণ দ্বারকার মতো অনন্য রাজমহল থাকা সত্ত্বেও সুদামার মতো সখা যার অত্যন্ত প্রিয় সেই হলো কৃষ্ণ যদি আপনার মনে প্রেম থাকে আপনি প্রেম বিতরণ করেন সবাইকে ভালোবাসেন এবং ভালোবাসা রক্ষার খাতিরে শস্ত্র হাতে নিতেও আপনি সক্ষম থাকেন তাহলে আপনি হলেন কৃষ্ণ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগুড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরও মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি, আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি। যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংসপেশী ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরও শ্রেষ্ঠ আরও শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হলো সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা যখন আমরা কোনো বনে প্রবেশ করি তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে আমাদের মন প্রফুল্ল হয়ে ওঠে ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল ভিন্ন ভিন্ন রঙের ফুল দেখে এই মন আনন্দে ভরে ওঠে এখানে শিশুরা আনন্দ লাভ করে বড়রা ভোজন গ্রহণ করেন কথাবার্তা বলেন হাঁটা হাঁটি করে বেড়ান এবার ভেবে দেখুন যখন এই উপবনের নির্মাণ হয়েছিল সেই সময় যদি এই মাটিকে সঠিকভাবে খনন না করা হতো যদি তাতে সঠিকভাবে বীজ রোপণ না করা হতো যদি কোনো সংঘর্ষ না হতো পরিশ্রম না করা হতো যদি চলতে চলতে পায় কাঁটা না বিঁধে যেত তাহলে এই সুন্দর বন দেখে আমরা কি এই আনন্দ লাভ করতে পারতাম কখনোই নয় ধরুন কোনো নদীর তটে সুন্দর একটি বন আছে সেই বনের আনন্দ লাভ করতে গেলে আপনাকে সেই নদী পার করতেই হবে যদি সুখের নদীর কাছে পৌঁছতে চান তাহলে তটে যে কাঁটা রয়েছে সেগুলোর সাথে সংঘর্ষ করতেই হবে এই সংসারে যদি আপনি সুখ লাভ করতে চান তাহলে সুখ লাভের এই যাত্রা শুরু করতে হবে সংঘর্ষ দ্বারা তাহলে সংঘর্ষকে স্বাগত জানান এর পেছনেই সুখ রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে এবার হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে কঠোর ধাতুর মধ্যে একটি হল লোহা লোহা দিয়ে আমরা অনেক অস্ত্র শস্ত্র লাভ করি অনেক বস্তুও লাভ করি এবার এই লোহাকে কাটার জন্য একে কোনো আকার দেওয়ার জন্য কি প্রয়োগ করতে হয় লোহা এবার এই কথাটা আমরা সকলেই জানি যে লোহার দ্বারাই লোহাকে কাটতে হয় এবার এই কথা আমি আপনাকে কেন বলছি এরপরে খুব বড় একটা প্রশ্ন আসে যা খুব বড় শিক্ষা দিয়ে যায় এটা কেন হয় যে আমরা একটা লোহা দিয়ে একটা লোহাতে আঘাত করছি কিন্তু যে লোহা দ্বারা আঘাত করছি তার আকার বদলাচ্ছে না যার ওপর প্রহার করছি তার আকার বদলাচ্ছে এতে পার্থক্যটা কোথায় পার্থক্য হল তাপমাত্রার দেখুন যে লোহাকে আমরা কাটতে চাই তার তাপমাত্রা বাড়াতে হয় তাকে গরম করতে হয় আর যে লোহা দ্বারা আমরা আঘাত করতে চলেছি সেই লোহা আমাদের ঠান্ডা রাখতে হয় অর্থাৎ ঠান্ডা লোহা গরম লোহাকে কেটে দেয় এবার এই শিক্ষা কি আমাদের জীবনে যথেষ্ট নয় আমাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে কিন্তু আমাদের এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে যে আমাদের মনকে আমরা যেন ঠান্ডা রাখি এই মস্তিষ্ককে শান্ত রাখতে হবে যদি আমরা ক্রোধ বা ঈর্ষার আগুনে জ্বলতে থাকি বিদ্বেষের আগুনে জ্বলতে থাকি তাহলে আমরাও সেই লোহার মতোই হয়ে যাব যার তাপমাত্রা অত্যন্ত বেশি তখন যে কেউ এসে আমাদের বিচ্ছিন্ন করে চলে যাবে মনে রাখবেন যিনি যত বেশি স্থির বুদ্ধির অধিকারী যিনি হলেন সবথেকে বেশি শান্ত তিনি হলেন সবথেকে বেশি বলশালী তাহলে শান্ত থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বড়ই অদ্ভুত ব্যাপার একটি পাথরের প্রতিমা যখন মন্দিরে স্থাপিত হয় তখন তা আমাদের কাছে ভগবান সম হয়ে দাঁড়ায় কিন্তু যখন একজন জীবিত মানুষ মন্দিরে গিয়ে থাকেন তখন তার শরীর মন আত্মা সেই সব পাথর সম হয়ে দাঁড়ায় কিন্তু এমনটা আমি ঠিক কেন বললাম ভেবে দেখুন মানুষ এটা চান যে কোনো পরিস্থিতি যে কোনো স্থানেই তার বিজয় হোক কিন্তু এখানে এসে সে পরাজিত হয় এরকম ঠিক কেন হয় সমস্ত খেলা হলো হল বিচার বিচারধারার দৃষ্টিভঙ্গির উত্তর দায়িত্বের খেলা পাশানের এই প্রতিমা তার একটি উত্তর দায়িত্ব আছে আশা ধরে রাখার দায়িত্ব সেই আশা জানিয়ে মানুষ মন্দিরে আসেন তেমনি মানুষের একটি উত্তর দায়িত্ব আছে যেটা সে ভুলে যায় আর সেই উত্তর দায়িত্ব হলো এটা যে মন্দিরে যে ভগবানকে সে প্রসন্ন করতে যাচ্ছে তাকে সে তখনই খুঁজে পাবে যখন পূর্ণরূপে সে সমর্পিত থাকবে যদি মনে সমর্পণের ভাব না থাকে তাহলে ভগবান কখনো প্রসন্ন হবেন না নিজের উত্তরদায়িত্ব বোঝার বদলে মানুষ শুধু একটা অনুষ্ঠান পালন করেন যেমন ফুলের একটা মালা অর্পণ করেন আর সেই কারণেই তিনি পরাজিত হন আপনি ফুলের মালা অর্পণ করুন প্রসাদ অর্পণ করুন কিন্তু মনের মধ্যে পূর্ণ সমর্পণের ভাব থাকা প্রয়োজনীয় তবেই আপনি মন্দিরে গিয়েও প্রাণবন্ত হয়ে থাকতে পারবেন তবেই ঈশ্বরকে প্রসন্ন করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় এবং ধন একটা যা প্রকৃতি আমাদের দান করেন আর একটা যা আমরা নিজেরা অর্জন করি কিন্তু যখন হারিয়ে ফেলার প্রসঙ্গ আসে তখন আমরা এই দুই একসাথে হারিয়ে ফেলি এই সময় এই সময় যদি আপনি গুনতে থাকেন তাহলে তা এমনিও নষ্ট হয়ে যাবে কারণ সময় গণনা করতে আপনি যে সময় ব্যতীত করেন তা তো এমনিই নষ্ট হয়ে যায় এই সময়কে যদি আপনি একত্রিত করার চেষ্টা করেন তাহলে তা সম্ভব হবে না সময়ের বিষয়ে শুধু একটাই কথা বলবো আপনি যদি একে ব্যবহার করেন তাহলেই জীবনে বৃদ্ধি হবে ধনের সাথেও এটাই হয় কথায় আছে যে এই ধনের দ্বারাই ধন অর্জন করা সম্ভব যদি আপনি এই ধনের যত্ন নেন এবং একে সামলে রাখেন তাহলে ধন আপনাকে সামলে রাখবে এবার সময় আমরা প্রচুর পরিমাণে পাই কিন্তু তার অর্থ এটা নয় যে আমরা তা নষ্ট করি বাস্তব অর্থের সময় তা অত্যন্ত মূল্যবান এর সদ্ব্যবহার করা যদি আপনি শিখে যান তবে এই সময়ও আপনাকে অবশ্যই অতি মূল্যবান করে তুলবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তরভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে হিরক তথা হিরে এবং দর্পণ এই দুই দেখেছেন এই দুই হল সাদা এবং এরা দুজনেই আলোর প্রতিফলন ঘটায় এবং এরা দুজনেই উজ্জ্বল হয়ে ওঠে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এটা কি ধরনের তুলনা করছি একটা হীরে তো রত্ন তার মূল্য দর্পণের থেকে অনেক গুণ বেশি কিন্তু হীরে থাকাতে দর্পণের মূল্য কিন্তু কোনো অংশে কমে যায় না তাই না মানুষ যখন হীরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে দর্পণ যাতে তার মধ্যে দিয়ে দেখে সে বুঝতে পারে যে সেই হিরে আদৌ তার শোভাবর্ধন করছে কি না তাকে ভালো দেখাচ্ছে কিনা না প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কি না অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হলো না